তোমরা দেখো। এটা অর্ডার ছিল আমার নশো মিটারের, আর এই নশো মিটার ডেলিভারি করে দিলাম, করে দিয়ে আমাকে অল্প কিছু টাকা পেলাম। আর এখান থেকে আবার চলে যাচ্ছি হাবে, হাবে এসে আবার স্ক্যান। এটা ডেলিকার ডেলি রুটিন। আর আমাদের অর্ডারগুলো আজকে দেখবো কত অর্ডার আমার হয়, সেগুলো তোমাদের লাস্টে বলবো ভিডিওর। আর এতগুলো আইটেম দেখতে পাচ্ছ, আমি একা একা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে কাস্টমার সব মাল মেলাচ্ছিলো, যদি কাস্টমারকে আমি কিছু ভুল দিয়ে ফেলি ওর জন্য। আবার গাইজ অর্ডারটা ডেলিভারি করে আমি এখান থেকে আবার যাবো আমি হাবে, এসে আগে আমাকে ক্যাশ ডিপোজিট করতে হবে, কেননা কাস্টমার ক্যাশ অন ডেলিভারি করেছিল। আবার অর্ডার নিয়ে আমি আর একটা ডেলিভারি করে ফেলি। আর এত যে আজকে অর্ডারের প্রেশার ছিল তোমাদেরকে কি বলবো, মানে পরপর আমার অর্ডার ঢুকেই যাচ্ছে। ঢুকে গাইজ কাস্টমার লোকেশনে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে কাস্টমার এসে মালটা নিয়ে নিল। তারপর গাইজ আবার হাবে গিয়ে আবার অর্ডার, অর্ডার আর অর্ডার, অর্ডারের পর অর্ডার। তারপরে গাইজ এখানে দেখতে পাচ্ছ ড্রপ জোন পড়েছিল এখানে, মানে অনেক তখন রাইডার খালি হয়ে গেছিলো। আর এখানে রেলগেট পড়েছে বলে আমি দূরে দাঁড়িয়ে, আর এসে দেখি কাস্টমারের দরজা বন্ধ। তারপরে ফোন করে কাস্টমারকে ডেকে অর্ডারটা দিয়ে দিলাম। আর দিয়ে রাত হয়ে গেল, রাত হয়ে আবার কাস্টমার লোকেশান চেঞ্জ করেছে, সেখানে গিয়ে অর্ডার দিয়ে এখন গাইজ যাবো বাড়িতে। চলো টাটা।